প্রথম দিনে তোমাদেরকে দেখেছিলাম জল কাদা বৃষ্টির জন্য শ্রাবণী মেলা স্টার্ট হতে পারেনি। 25 তারিখে শ্রাবণী মেলা শুরু হওয়ার কথা ছিল, আজ 30শে জুলাই। আজ চলে আসলাম শ্রাবণী মেলা। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে শ্রাবণী মেলা কি স্টার্ট হয়েছে কিনা, তো আজকেই তোমাদেরকে দেখাবো। হচ্ছে 10 টাকা করে টিকিট লাগছে, কতটা কি বসেছে তাই তোমাদেরকে দেখাবো, তাই তোমরা আমার সঙ্গে থাকো। মেলার প্রথমেই থাকে মেয়েদের সাজগোজের দোকান, সেটা তো মোটামুটি কত থেকে স্টার্টিং হচ্ছে সানগ্লাসের?
100 টাকা, 150 টাকা, দিল্লি কালেকশন মাল আছে।
দিল্লি কালেকশন মাল আছে। আচ্ছা, 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে বোম্বে ডাইং তোমার বিছানার চাদর বা বেডশিট 60 টাকায় পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে পিলো কভার গুলো 40 করে। আর কফি কাপ 50।
50 টাকা।
দেখো কি সুন্দর স্ট্যান্ড সহ ফুল পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে শুধু স্ট্যান্ডও কিনতে পারো, আবার শুধু ফুলও নিতে পারো। একটি আচারের দোকান রয়েছে, এখানে তোমরা খুচরো আচার নিতে পারো। এখানে কত করে সব আচার?
আচার 250 গ্রাম 100 টাকা।
আর এখানে গোল্ড আইটেম গুলো পাচ্ছি আমরা অনেক। এখন কাঁচের চুড়ি পড়ছে, সবুজ চুড়ি। তোমাদের সবুজ চুড়ি কোথায়? 100 থেকে স্টার্টিং। দেখো তোমরা খুব সুন্দর সুন্দর এখানে পাচ্ছ পাপোশ গুলো, দাম এগুলো 150 টাকা করে। আর আচ্ছা, এই সেট গুলো 100 টাকা করে। দেখো তোমরা যে খাবে সেও পস্তাবে, আর যে না খাবে সেও পস্তাবে। মানে কড়াই থেকে ননস্টিক প্যান থেকে আরম্ভ করে সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তাহলে মেলায় আসবো আর খাবার খাবো না তা কখনো হয়? এবং চিংড়ির চপ, ভেজিটেবল চপ প্রথমবার দেখতে পাচ্ছি যে এইরকম একটা জাদু তোমরা 3D video দেখতে পাবে, যেটা কিন্তু নতুন একটা কনসেপ্ট। এবং নতুন এই কনসেপ্টটা তোমরা পেয়ে যাচ্ছ Bardhaman utsav moyedan শ্রাবণী মেলাতে। ঝোলার প্রতিযোগিতা হ্যাং 120 সেকেন্ড তোমরা ঝুলে থাকতে পারো। এখানে উইনার যে হবে সে 1000 টাকা পর্যন্ত পুরস্কৃত হতে পারবে। নাগরদোলা কিন্তু দেখে আমরা বুঝতে পারি যে মেলা বসে গেছে। নতুন রাইড তোমরা দেখতে পাচ্ছ, ক্যাটারপিলার রাইড। দেখো মুখটা দেখো, এটা হচ্ছে অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড কিংস দুবাইয়ের অ্যাকোয়ারিয়াম। 2025-এ শ্রাবণী মেলার এটা হচ্ছে একটা ফেমাস দুবাই সেলফি জোন। এখানে সেলফি ক্যামেরা, তোমরা সেলফি তুলতে পারো এখানে সেলফি। 30শে জুলাই আজ চলে আসলাম শ্রাবণী মেলা। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে শ্রাবণী মেলা কি স্টার্ট হয়েছে কিনা, তো আজকেই তোমাদেরকে দেখাবো শ্রাবণী মেলা স্টার্ট হয়েছে কিনা, কত কি দোকান বসেছে সবকিছু দেখবো। তাই তোমরা চোখ রাখো tunaiofficialag চ্যানেলে। এই হচ্ছে গেট, তোমাদের বলেছিলাম গেটের থিম হচ্ছে
রাজস্থানের হনুমানজির মন্দির।
এবং কিছুটা মডিফাই করে দেওয়া হয়েছে। এই যে হচ্ছে গেটটা। আর টিকিট কাউন্টার একটা বাইরে আছে এবং ভেতরেও একটা টিকিট কাউন্টারের ব্যবস্থা আছে। 10 টাকা করে টিকিট লাগছে। আমরা তিনজন বান্ধবী এবং বন্ধু মিলে আমরা প্রবেশ করব আজকে শ্রাবণী মেলা। আজ 30শে জুলাই শ্রাবণী মেলা কতটা কি বসেছে তাই তোমাদেরকে দেখাবো, তাই তোমরা আমার সঙ্গে থাকো।
বন্ধু এবং বান্ধবী মিলে প্রবেশ করে বলছি শ্রাবণী মেলার ভেতরে। তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর, দেখো প্রচুর রকম ব্যাগ বিক্রি হচ্ছে। যারা ব্যাগ লাভার আছে তারা চলে আসতে পারো ওই ব্যাগের দোকানটাতে। মেয়েদের নানান কালারের রিবন জামার সাথে ম্যাচ করে তোমরা পরতে পারো। বিভিন্ন রকম এখানে রিবন দেখতে পাচ্ছি আমরা। প্রথমে ঢুকেই মেলার প্রথমেই থাকে মেয়েদের সাজগোজের দোকান, সেটাই তো তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে বিভিন্ন রকম আইটেমের ক্লিপ দেখতে পাচ্ছি, ফুলের কাঠগোলাপের ক্লিপ থেকে আরম্ভ করে ছোট ছোট এই ক্লিপ গুলো খুবই ট্রেন্ডিং চলছে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম আইটেম রয়েছে। এবং এখানে হেয়ার ব্যান্ড রয়েছে, নানা রকমের হেয়ার ব্যান্ড স্টোন দেওয়া রয়েছে এবং হাড়ের রয়েছে বিভিন্ন রকম। দেখো এটা হচ্ছে কিন্তু খুব বিশেষ আকর্ষণ, দারুণ সুন্দর সুন্দর দেখো হেয়ার ব্যান্ড গুলো রয়েছে। তোমরা যারা হেয়ার ব্যান্ড পছন্দ করো এবং হেয়ার ব্যান্ড চলছে এখন ট্রেন্ডিং এ, তো তোমরা এখান থেকে নিতে পারো। আর রিবন গুলো তোমার দেখাচ্ছি, বিভিন্ন রকম কালারের রিবন রয়েছে ওখানে। আর ক্লাচার, এটা সেকেন্ড দোকান দেখাচ্ছি 40 টাকা করে, যা নেবে সব 40 টাকা করে রয়েছে। এখানে বিভিন্ন রকম আইটেমের ক্লিপ আছে, আর এখানে কানের রয়েছে, সেটা তোমাদের সামনে থেকে দেখা। আচ্ছা, এই সানগ্লাসটা কেমন দাম হবে?
150 টাকা।
150 টাকা। এটা কি লেডিস?
লেডিস।
মোটামুটি কত থেকে স্টার্টিং হচ্ছে সানগ্লাসের?
100 টাকা, 150 টাকা, 200 টাকা।
100, 150, 200 এরকম দামের মধ্যে রয়েছে। আর ওয়াচ গুলো সেম, ও 100 থেকে স্টার্টিং। বাহ, মডেল হিসাবে দাম আছে নাকি? কোম্পানি দিল্লি কালেকশন মাল আছে।
সব দিল্লি কালেকশন মাল আছে।
আচ্ছা, 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে বোম্বে ডাইং তোমার বিছানার চাদর বা বেডশিট 60 টাকায় পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে পিলো কভার গুলো। এছাড়াও 70 টাকার আছে পিলো কভার। পিলো কভার গুলো দেখো 60 টাকা, 70 টাকা বিভিন্ন রেঞ্জের আছে এবং 80 টাকায় আছে পিলো কভার। এগুলো কোয়ালিটি হিসাবে দাম আছে 70, 80, 60। 150 টাকায় পাওয়া যাচ্ছে। বাচ্চা মেয়েদের সেট গুলো তোমরা পাবে 150 টাকা করে। আর পুরুষের শার্টও পাওয়া যাচ্ছে অনলি 99-এ, তাই তো?
99 টপ, গেঞ্জি টি শার্ট
আচ্ছা, টি শার্ট এত কমেই পাওয়া যাচ্ছে বন্ধুরা, তোমরা আসতেই পারো শ্রাবণ মেলা।
99-এ হাফ প্যান্ট আছে, বারমুন্ডা হাফ প্যান্ট
আচ্ছা, বারমুন্ডা হাফ প্যান্টও রয়েছে। কত রেঞ্জ আছে এটা?
99।
99-এ। ও আচ্ছা, 99-এ বারমুন্ডাও পাওয়া যাচ্ছে, আবার ছেলেদের এরকম টি শার্টও পাওয়া যাচ্ছে।
সব
কাপড়টাও কিন্তু কোয়ালিটি খারাপ না বন্ধুরা, তোমরা এসে দেখতে পারো এবং পছন্দ করে নিতেই পারো। এটা রাফ ইউজ করার পক্ষে খুব ভালো হবে। এছাড়াও দুর্গাপুজোর সামনে আছে, তোমরা দেখে নিতে পারো। বাচ্চা ছেলেদের শার্টও বিক্রি হচ্ছে মাত্র 150 টাকা করে। 160 করে শার্ট, খুব সুন্দর প্রিন্টের কটন কাপড়ের উপর আছে ছেলেদের। খুব সুন্দর সুন্দর দেখো প্রিন্ট গুলো তোমরা পাবে। হোয়াইট, ব্ল্যাক, ব্লু কালারের আছে, নেভি ব্লু আছে, বিভিন্ন রকম প্রিন্ট রয়েছে এখানে। আর খুবই কমফোর্টেবল, তোমরা পরে খুব আরাম পাবে। 160-তে টি শার্ট গুলো। স্যান্ডো রয়েছে, লেডিস টপ রয়েছে।
লেডিস টপ, টি শার্ট সব রকম।
আচ্ছা, লেডিস টপ রয়েছে। বেডশিট গুলো 200 টাকায় পাওয়া যাচ্ছে।
সিঙ্গেল বেডশিট থেকে শুরু
সিঙ্গেল বেডশিট শুরু হচ্ছে 200 টাকা থেকে, 200, 250।
200, 250।
আচ্ছা, আর এটা যে পিলো কভার সব দেওয়া আছে সেটটা বিভিন্ন রকম।
এগুলো সেট এক একটা বিভিন্ন রকম দাম আছে, 750 আছে, 950 আছে, রেঞ্জ
আচ্ছা, রেঞ্জ আর
950, 1000, 50, 1200,
কাপড় কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
আচ্ছা, আর এটা 300 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। খুব ফ্যাশনেবল বেড কভার এগুলো রয়েছে, খুব ভালো প্রিন্ট গুলো, বেশ ভালো ভালো প্রিন্ট তোমরা পাবে। 360 টাকা প্রাইসেও পাচ্ছ বেডশিট। খুব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে বন্ধুরা, তোমরা এসে দেখে নিতে পারো। ছোট্ট বাচ্চাদের মাত্র 130-তে পাওয়া যাচ্ছে নাইটি। জগার গুলো বিভিন্ন এক কালারের রয়েছে, 150 টাকা করে, 160 টাকা করে বড়দের নাইটিও এখানে পাওয়া যাচ্ছে। বাচ্চাদের বিভিন্ন রকম খেলনাও বিক্রি হচ্ছে এখানে। বিভিন্ন বাচ্চাদের খেলনাগুলো মোটামুটি প্রাইস কত? 60 টাকা করে। 60 টাকা করে দেখতে পাচ্ছ তোমরা, এই গাড়িগুলো বিক্রি হচ্ছে। বিভিন্ন রকম আইটেম আছে বাচ্চাদের, 30 টাকা করে পিস।
50 টাকা,
আর এই ট্রান্সফার এগুলো 40 করে, 40 করে।
40,
আর কফি কাপ 50 টাকা, 40 টাকা, 30 টাকা।
50 টাকা। কি রে ভাই, কি করছিস?
আর এই ছোট কাপগুলো 6টা 100।
ছটা 100 টাকা।
আচ্ছা, 6টা 100 করে তোমরা পাচ্ছ এই ছোট কাপগুলো। এগুলো খুব দরকার পড়ে, অনেকে একটু চা কম খায়, তাদের এগুলো পুষিয়ে যায়। ঘর সাজানোর জন্য রয়েছে বিভিন্ন রকম ফুল বিক্রি হচ্ছে, গোলাপ থেকে সূর্যমুখী থেকে বিভিন্ন রকম আইটেমের এখানে ফুল রয়েছে। এখানে দেখো কি সুন্দর স্ট্যান্ড সহ ফুল পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে শুধু স্ট্যান্ডও কিনতে পারো, আবার শুধু ফুলও নিতে পারো। মানে এগুলো খুব সুন্দর লাগবে যদি আমরা টেবিলে কর্নারে রাখি না, দারুণ সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ যে পাতাবাহারও রয়েছে, ফুলও রয়েছে। একটি আচারের দোকান রয়েছে, এখানে তোমরা খুচরো আচার নিতে পারো। এখানে কত করে সব আচার?
আচার 250 গ্রাম 100 টাকা।
250 গ্রাম 100 টাকায় বিক্রি হচ্ছে। বিভিন্ন এই আলু যে আইটেম গুলো হয় ভুজিয়া টাইপের, ওগুলো রয়েছে। এছাড়া আনারদানা হয়, আয়ুর্বেদিক বিভিন্ন রকম বড়ি, এগুলো পাওয়া যাচ্ছে। এগুলো কত করে নিতে হবে নিলে? 100 গ্রাম। 100 গ্রাম কত? 100 গ্রাম 60 টাকা করে। তোমরা এগুলো খুচরো নিতে পারো, প্যাকেটে নিতে পারো, কৌটো নিতে পারো। এখানে গোল্ড আইটেম গুলো পাচ্ছি আমরা। অনেকেই এখন সোনা তো পরে বেরোতে পারি না, বিয়ে বলো কোনো অকেশন বলো। বাজার কলকাতা থেকে এই স্টলটা বসেছে। এই দোকানে তোমাদের কাছে নিয়ে যাচ্ছি, যেটা তোমরা পাবে রেডিমেড সবকিছু, শুধুমাত্র রেডিমেড। এখানে পাওয়া যাবে 110, 180, বিভিন্ন রকম আইটেম আছে। মেয়েদের তোমার ওয়ান পিস থেকে, কুর্তি থেকে, এবং বাচ্চাদের জামা, ছেলে এবং বাচ্চাদের, বাচ্চা মেয়ে এবং বাচ্চা ছেলেদের জামা তোমরা পাচ্ছ। এছাড়া প্লাজো, নাইটি 180 টাকা করে মাত্র, 110 টাকা করে তোমরা বারমুন্ডা পাচ্ছ, 160 টাকা করে শার্ট পাবে, 150 টাকা করে বাচ্চাদের শার্ট। এবং এখানে কুর্তি রয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর 160, 150 টাকায়।
দেখুন,
বা ফ্রক স্টাইলের টপ এখানে পাওয়া যাচ্ছে কত থেকে?
এটা বাজার 200 টাকা।
200 টাকা।
একদম।
এই যে তোমরা দেখতে পাচ্ছ ফ্রক স্টাইল এখানে টপ পাওয়া যাচ্ছে, এগুলো খুবই ট্রেন্ডিং এখন। এই হাইনিক গলা এবং কলার দেওয়া রয়েছে।
আর এই এখানে আজকে সব প্রিন্ট আছে, দেখুন এখানে পাবেন, আজকের প্রিন্ট পাবেন।
তোমাদের আজরাগের প্রিন্টের রকম প্রিন্টের এখানে টপ গুলো বিক্রি হচ্ছে। ফ্রক স্টাইলের টপ, এগুলো খুবই ট্রেন্ডিং চলছে, কলার দেওয়া এবং একদম ট্রেন্ডিং এগুলো রয়েছে।
ট্রেন্ডিং একদম প্রচন্ড।
তোমরা শুনতে পাচ্ছ মাত্র 200 টাকা করে দাম, এবং চিপ রেটের মধ্যে তোমরা পাবে না। কিছু প্রিন্ট তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, কাচের চুড়ির দোকান বসেছে, যেখানে বিভিন্ন রকম কালারে তোমরা কাচের চুড়ি পেয়ে যাচ্ছ। এছাড়া বালারও স্টাইল আছে। আর এছাড়াও শ্রাবণ মাসে সবুজ চুড়ি খুবই ট্রেন্ডিং, সবাই এখন কাচের চুড়ি পরছে, সবুজ চুড়ি। তোমাদের সবুজ চুড়ি কোথায়? এইটা সবুজ। আচ্ছা, 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া বিক্রি হচ্ছে। আর এই যে ইয়েলো যে বালাগুলো রয়েছে, হ্যাঁ এগুলো 60 টাকা জোড়া। মানে আচ্ছা, বিভিন্ন রকম আইটেমের হিসেবে নিতে। আচ্ছা, মানে বালা টাইপ, এটা বালা কাচের চুড়ি, বালা কাচের চুড়ি এখানে বেশি রয়েছে। এছাড়া এই সরু সরু রয়েছে। কার্পেটের দোকান বসেছে। এটা এর আগের দিন প্রথমবার যখন এসেছিলাম তখন কিন্তু এটা বন্ধ ছিল, কিন্তু কার্পেট গুলো মোটামুটি সাজানো ছিল, দেখে গেছিলাম। তো এখন দেখো পুরোপুরি দোকানটা বসে পড়েছে। তো এই পাপোশ গুলো কত থেকে স্টার্টিং হচ্ছে? 100 থেকে স্টার্টিং। দেখো তোমরা খুব সুন্দর সুন্দর এখানে পাচ্ছ পাপোশ গুলো। এটাও 100।
আচ্ছা, 150। এগুলো দেখো তোমরা খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। এখানে বিভিন্ন রকম কার্পেট রয়েছে, ছোট বড়, তোমরা এখানে নিতে পারো। খুব সুন্দর একটা দোকান। 500 থেকে স্টার্টিং হচ্ছে, 500 থেকে স্টার্টিং হচ্ছে এই কার্পেট।
হ্যাঁ, 600।
আচ্ছা, আপ টু 600 পর্যন্ত রয়েছে। দেখো বিভিন্ন রকম তোমার সাইজ পেয়ে যাচ্ছে, ওখানে অনেক রকম সাইজের রয়েছে। এখানে চলে আসলাম যেখানে হচ্ছে কাপ বিক্রি হচ্ছে এবং বিভিন্ন রকম প্লেট রয়েছে ফাইবারের। এটা আমাদের খুবই প্রয়োজন, খুব বিশেষ করে আমরা যারা মা মাসিরা যারা আছে সংসার করছে তারা খুবই পছন্দ করে। এছাড়া আমাদের মতো মেয়ে যারা আছে তারাও খুব ভালো লাগবে। দেখো বিভিন্ন রকমের। দাদা কাপগুলো কত টাকা এগুলো? 6টা 100। আচ্ছা, এখানে তোমরা 30 টাকা পিসও পাচ্ছ এবং 6টা 100, 6টা 100 করে ছোট ছোট কাপগুলো পাচ্ছ, 30 টাকা পিস পাচ্ছ, 40 টাকারও আছে। এগুলো কত করে? হ্যাঁ, 30 টাকা। আচ্ছা, আর এটাও 30। আচ্ছা, আর এইটা 180, 90 করে প্লেট রয়েছে। তো বিভিন্ন রকম রয়েছে, তোমাদের নিজের পছন্দ মতো তোমরা নিতে পারো। খুব সুন্দর সুন্দর আইটেম রয়েছে বন্ধুরা। এই দোকানটা খুবই সুন্দর, মানে তোমার গেট থেকে ঢুকে আসার পর ধরে রাখো 8-9টা দোকান পরেই এই দোকানটা রয়েছে। আস্তে আস্তে দেখছি এটাও কিন্তু তোমরা পাপোশ পেয়ে যাচ্ছ, পাপোশ আছে, কার্পেটও আছে এবং তোমার ডাইনিং টেবিলও তোমরা সাজাতে পারো। দেখো বিভিন্ন রকম জয়পুরি প্রিন্ট রয়েছে, রাজস্থানি প্রিন্টের উপর রয়েছে, কুশান রয়েছে। এছাড়াও দেখো এই যে কুশান, বালিশ, সব রকম তোমরা এখানে আইটেম পাবে, টেবিল ক্লথও পাবে। মেয়েদের যেটা বলতে পারো যে খুবই প্রিয়, এগুলো এখন খুব ট্রেন্ডিং চলছে, চুলে বাঁধার জিনিস বিভিন্ন রকম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বড় চুলের সঙ্গে এটা বেঁধে দেবে বা খোপা করেও তোমরা যদি বেঁধে দাও সাইডে, এগুলো ঝুলবে, দারুণ দেখতে লাগবে। দেখো বিভিন্ন রকম আইটেম রয়েছে। কেমন এগুলো দাম? এগুলো 150 টাকা করে। আচ্ছা, আর এটা
এটা আপনার চোপার শর্ট হবে, লং হবে, 60 টাকা।
চোকার। আচ্ছা, এটা কেমন দাম আছে? 60 টাকা করে। আচ্ছা, এটা 150 টাকা, 60 টাকা। এটা এটা 100।
এটা 60 টাকা, এটা 50, এটা 50,
আচ্ছা আচ্ছা, এই সেট গুলো 100 টাকা করে। দেখো তোমরা বিভিন্ন রকম সেট পাচ্ছ, এটা তোমরা শাড়ির সঙ্গে পরবে বন্ধুরা, দারুণ দেখতে লাগবে।
25, 25,
কানের দুলও রয়েছে সিঙ্গেল, তোমরা যদি চাও তো কানের দুলও নিতে পারো। এগুলো কত?
25, 25, 30, 30,
আচ্ছা, 25, এটা 25 টাকাটা, 25 টাকার, 30 আছে, 30 টাকারও আছে। ব্যাঙ্গেলস এর সেট গুলো কেমন দাম আছে?
তিনটে চুড়ি আছে আপনার, এটা 50।
আচ্ছা, 50। দেখো তোমরা
আর এটা আপনার 70 আছে, এটা এক পিস 50, এটা আপনার
এক পিস 50, আর এক পিসও নিতে পারো তোমরা, আবার এটা চাইলে তোমরা সেটটাও নিতে পারো।
300 টাকা।
300 টাকা।
একটা কানে গিফট আছে এক্সট্রা করে, এক্সট্রা একটা কানে গিফট।
আর এক্সট্রা কানের গিফট আছে। আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ সুন্দর, মাত্র 300 টাকা তোমরা পেয়ে যাচ্ছ গামছা আইটেম, ঠিক আছে।
দিল্লিকার লাড্ডু, যে খাবে সেও পস্তাবে আর যে না খাবে সেও পস্তাবে, কারণ এটা মুখে দিলেই গলে যায়। এত বড় জিনিসটা দেখলে কি হবে। তো এটা ঠিক বিয়ের মতো, তাই না? যে পাপড়ি চাট। আর এখানে যে স্টলটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, সেই বড় স্টলটা, এখানে বিভিন্ন রকম আইটেম তোমরা পাবে। জৈন শিল্প মন্দিরের আচার, এটা খুব সুন্দর সুন্দর দেখো, অনেক দোকানপাট বসে গেছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। আর এটা গৃহস্থলীর সমস্ত কিছু তোমরা আইটেম এখানে পেয়ে যাচ্ছ। বিভিন্ন রকম আইটেম রয়েছে, তোমরা গৃহস্থলীর আইটেম এখানে পাচ্ছ, সব রকম আইটেম তোমরা এখানে দেখতে পাচ্ছ, সব পেয়ে যাবে। মানে কড়াই থেকে ননস্টিক প্যান থেকে আরম্ভ করে সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আজকে তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য চলে আসলাম Bardhaman utsav moyedan Shraboni Mela 2025। কত দোকান বসে গেছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চলে আসতে পারো Bardhaman utsav moyedan শ্রাবণী মেলা। পারফিউমের দোকান, তোমরা যারা পারফিউম লাভার তারা এখান থেকে পারফিউম কিনতে পারো। এখানে হচ্ছে ঘরেরই বিভিন্ন রকম জিনিস তোমরা পেয়ে যাবে। এই দেখো সূর্যমুখী ফুল, এটা বাচ্চাদের। ওয়াও, কি লাগছে।
এটা 170, এটা 190 ক্রিস্টাল।
এই ফ্যানগুলো কত করে দাম আছে?
180,
180, 150, 100। এ দেখো 100 টাকা করে এগুলো ফ্যান, এগুলো 150, আর এটা 180। ভালো লেদারের আইটেম তোমরা যদি নিতে চাও তাহলে এই দোকানে আসতেই পারো। খুব সুন্দর দেখুন দোকানটা, এটা একটা কিন্তু ইউনিক একটা দোকান বলতে পারো। সেই সচরাচর সব মেলাতে কিন্তু ইনি বসেন না, তাই তো?
জ্যাকেট থেকে আরম্ভ করে
হ্যাঁ, জ্যাকেটও পেয়ে যাচ্ছ, জ্যাকেট পাচ্ছ, রেনকোট পাচ্ছ। রেনকোট গুলো কেমন দাম আছে? বাচ্চাদের রেনকোটটা 150 টাকা, আর বড়দের রেনকোট
150, 300।
300 টাকা করে বড়। স্কুলের ব্যাগও তোমরা পেয়ে যাচ্ছ, বিভিন্ন রকম আইটেম এখানে রয়েছে। দেখেছো বাচ্চাদের রেনকোট থেকে সব 100-150 টাকা তোমরা রেনকোট পাচ্ছ বন্ধুরা। আর এগুলো কিন্তু পিওর লেদারের, পিওর লেদারের ব্যাগ এখানে। মানে ছেলেদের ওয়ালেট থেকে আরম্ভ করে মেয়েদের ওয়ালেট, বিভিন্ন রকম আইটেম তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু পিওর লেদারে তোমরা এখানে পাবে।
পেন্সিল বক্স আছে বড় বড়,
পেন্সিল বক্সও রয়েছে। কেমন দাম পেন্সিল বক্স গুলো?
50।
50 টাকায় পেন্সিল বক্স তোমরা পাচ্ছ।
এগুলো ভালো আইটেম সব লেদার।
আচ্ছা, এগুলো লেদারের, পিওর লেদারের ব্যাগ তোমরা পাচ্ছ।
500 টাকা, 700 টাকা।
এগুলো 500 টাকা 700 টাকা করে দাম।
পিস গুলো কিন্তু অনেক কাজে লাগে, অনেককে দিতে, গিফট দিতে কাজে লাগে, তোমরা এগুলো নিতে পারো। কি সুন্দর দেখো রাবিং রয়েছে, দেখো কাঠের তোমরা জামা কাপড় তোমরা রাখতে পারবে। এখানে যে হুক রয়েছে, এখানে তোমরা পেন টেন রাখারও তোমরা পেনদানিও পাচ্ছ। বিভিন্ন রকম কাঠের আইটেম রয়েছে। এগুলো হ্যাঙ্গার বিক্রি হচ্ছে এখানে 10 টাকায় হরেক মাল।
কাপ তোমাদের অনেক দেখালাম, এখানেও কাপের দোকান বসেছে। এগুলো তোমরা মেলাতে ঘুরলেই পাবে। অনেক কাপের দোকান পাচ্ছ, ব্যাগের দোকান পাচ্ছ, এছাড়াও ঘর সাজানোর ফুলের দোকানও তোমরা অনেক পাবে। এই হরেক মাল 20 টাকা। এই দোকানগুলো খুবই চলে, অনেক ইউজফুলি কাজের জিনিসগুলো ব্যবহার করি, সেগুলো এখানে পেয়ে যাবো। আমি টুনাই আজ চলে এসেছি বর্ধমান 2025 শ্রাবণী মেলাতে। শ্রাবণী মেলার অনেক দোকানই বসে গেছে, সেটাই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তোমরা যারা যারা শ্রাবণী মেলার জন্য অপেক্ষা করে আছো, বৃষ্টির জন্য আসতে পারছো না, ভাবছো দোকান বসেছে কিনা, তাই তোমাদেরকে সেটাই ঘুরে দেখাচ্ছি। প্রচুর দোকান বসে গেছে বন্ধুরা, তোমরা যদি শ্রাবণী মেলায় আসতে চাও চলে আসো খুব তাড়াতাড়ি। অনেক রকম ইউনিক আইটেম এখানে তোমরা পাবে, তাই আর দেরি না করে চলে এসো Bardhaman utsav moyedan শ্রাবণী মেলা। মেলায় আসবো আর খাবার খাবো না তা কখনো হয়? অনেক রকম আইটেম রয়েছে, বিরিয়ানি থেকে, চাউমিন থেকে, মোগলাই থেকে, এবং চিংড়ির chop, vegetable chop, chicken pakora, সব রকম এখানে পাচ্ছ। বুঝতে পারছো কত রকম আইটেম। রাইড গুলো রয়েছে, যে বাচ্চাদের দেখো রাইড গুলো চলছে, খুব সুন্দর, মানে একদম জমজমাট মেলা। বিশেষ করে আমার জিভেও জল চলে আসছে এই যে ফুচকা, আর তার সঙ্গে রয়েছে আমুলের আইসক্রিম, ঘুগনির চাট রয়েছে, সিঙ্গারা চাট রয়েছে, জয়নগরের রসমালাই কেক রয়েছে। এই যে বাচ্চাদের চিলড্রেন পার্কটা রয়েছে। ভিআর ওয়ার্ল্ড থেকে একটি ইউনিক একটা ব্যাপার শুরু হয়েছে, যেটা হচ্ছে তোমরা 3D picture, 3D video দেখতে পাবে, যেটা স্বপ্নের দুনিয়ায় তোমাদের নিয়ে পৌঁছাবে। এই সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে রয়েছে VR world virtual reality experience, VR জাদু। এইরকম অনুভূতি আগে কোনোদিন অনুভব করেনি। স্পেশাল টিকিট 100, 150, 150 বিভিন্ন রকম রয়েছে। বন্ধুরা মেলায় কিন্তু এটা প্রথমবার দেখতে পাচ্ছি যে এইরকম একটা জাদু তোমরা 3D video দেখতে পাবে, যেটা কিন্তু তোমাদের স্বপ্নের দুনিয়াতে নিয়ে পৌঁছে যাবে। তোমরা কিন্তু দাঁড়িয়ে আছো শ্রাবণী মেলা 2025 উৎসব ময়দানে, কিন্তু তোমরা পৌঁছে যাচ্ছ তোমার পৃথিবীর বিভিন্ন প্রান্তে। এটাই হচ্ছে 3D পিকচারের মেন একটা আকর্ষণ, নতুন একটা কনসেপ্ট, এবং নতুন এই কনসেপ্টটা তোমরা পেয়ে যাচ্ছ Bardhaman utsav moyedan শ্রাবণী মেলাতে। ঝোলার প্রতিযোগিতা, হ্যাঙ্গিং চ্যালেঞ্জ, 100 টাকায় টিকিট, 120 সেকেন্ড তোমরা ঝুলে থাকতে পারো। এখানে উইনার যে হবে সে 1000 টাকা পর্যন্ত পুরস্কৃত হতে পারবে। ঝোলার প্রতিযোগিতা এটা প্রথমবার তোমাদের দেখাচ্ছি, আর কোনো মেলাতে কিন্তু এই জিনিসগুলো আসেনি যেটা তোমরা শ্রাবণী মেলায় পাচ্ছ। আমি কিন্তু এই নাগরদোলায় উঠতে পারি না, আমি প্রচন্ড ভয় পাই, কিন্তু যারা উপভোগ করো তারা কিন্তু এই নাগরদোলায় বসে খুবই আনন্দিত হও। নাগরদোলা কিন্তু দেখে আমরা বুঝতে পারি যে মেলা বসে গেছে। প্রচুর দোকান এখন বসে পড়েছে। প্রথম দিনে তোমাদেরকে দেখেছিলাম জল কাদা বৃষ্টির জন্য শ্রাবণী মেলা স্টার্ট হতে পারেনি। 25 তারিখে শ্রাবণী মেলা শুরু হওয়ার কথা ছিল, আজ 30শে জুলাই, আজকে শ্রাবণী মেলা অনেক দোকানপাটি বসে গেছে। তোমাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু চুল্লি নয়, এটা হচ্ছে আমরা যেটা খুবই পছন্দ করি আমাদের লোভনীয় খাবার পিৎজা হাউস, আর এখান থেকে পাচ্ছে তন্দুরি পিৎজা থেকে।
ডান্স তোমাদের রাইড গুলো দেখাই, খুব সুন্দর লাগছে দেখো, অপূর্ব লাগছে। তোমরা যারা বাচ্চাদের জাম্পিং, বাচ্চারা যেখানে উঠলে আর নামতে চায় না, আর নাগরদোলা চাপতে ভয় পাও, সবার জন্য ব্যবস্থা রয়েছে বর্ধমান শ্রাবণী মেলাতে। মা কালী পাঁশকুড়ার চপ তোমরা এখানে হচ্ছে মেলায় যেটা থেকেই থাকে, আর ম্যাক্সিমাম মানুষ পছন্দ করে পাঁশকুড়ার চপ। বাচ্চাদের রাইড রয়েছে এখানে, এরোপ্লেন, ছোট ছোট বাচ্চাদের এরোপ্লেন রাইড গুলো রয়েছে। আর দেখো এই রাইডটা কিন্তু নতুন আমরা দেখছি, নতুন রাইড তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্যাটারপিলার রাইড। দেখো মুখটা দেখো কি সুইট, ওয়াও। এটা প্রথমবার বসেছে মেলায় একটা অ্যাকোয়ারিয়াম, এটা দুবাইয়ের অ্যাকোয়ারিয়াম। 2025-এ শ্রাবণী মেলার এটা হচ্ছে একটা ফেমাস, দুবাইয়ের বিভিন্ন রকম ফিশ অ্যাকোয়ারিয়াম তোমরা পাবে। এই হচ্ছে এন্ট্রি পথ, এই এন্ট্রি পথ দিয়ে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে অ্যাকোয়া ওয়ার্ল্ড অ্যান্ড ফিশ। এখানে রয়েছে সেলফি জোন, এখানে সেলফি ক্যামেরা, তোমরা সেলফি জোন তুলতে পারো, এখানে সেলফি। হরেক মাল 10 টাকা, চুড়ি থেকে আরম্ভ করে ক্লিপ থেকে আরম্ভ করে ছোট বাচ্চাদের খেলনা, ছাঁকনি, গৃহস্থলী সমস্ত কিছু পেয়ে যাবে এখানে। এই যে গোপালের জামা এবং বিভিন্ন রকম শোপিস রয়েছে, শোপিস গুলো তোমরা দেখতে পাচ্ছ। এবং ঠাকুরের তোমার এই গোপালের যে মশারি, খাট, বিছানা সমস্ত কিছু এখানে পেয়েছো। এছাড়া স্টিকার পাচ্ছ, 3D sticker গুলো, ফুলদানি থেকে আরম্ভ করে শোপিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু পেয়ে যাবে। প্রথম দিনে তোমাদেরকে ঘুরে দেখিয়েছিলাম, কাদা জলের জন্য, বৃষ্টির জন্য আটকে ছিল শ্রাবণী মেলা, প্রথম দিন শুরু করতে পারিনি, কিন্তু আজ বেশিরভাগই দোকান বসে গেছে, তাই তোমরা চলে আসতে পারো utsav maydan শ্রাবণী মেলাতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমরা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর তোমরা চলে এসো শ্রাবণী মেলা উৎসব ময়দানে। এখনকার মতন টাটা বন্ধুরা।